নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত এবং আরেকটি ট্রান্সফার রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রথমেই East Bengal এর চোট আঘাতের বিষয়গুলো নিয়ে কয়েকটা কথা বলে নিই। নিশু কুমার, আপনারা জানেন নিশুর চোটের বিষয়টা, এবং সে ইতিমধ্যে বাড়ি ফিরে গেছে এবং সেখানে সে প্রথমে নিজে এবং তার লোকাল যে ফিজিও আছে তার আন্ডারে রিহ্যাব করবেন এবং তারপর আবার East Bengal এ ফিরে আসবেন। তবে বেশ কিছুদিন যে সময় লাগবে সেটা বলাই যাচ্ছে নিশুর ফিরে আসতে। হিজাজি মাহের কাল দলের সাথে অনুশীলন করেছেন, সাউল ক্রেসপো দলের সাথে অনুশীলন করেছেন। তবে নন্দকুমার মাঠে এলেও খুব তাড়াতাড়ি অনুশীলন না করেই বাড়ি হোটেলের উদ্দেশ্যে ফিরে যান। এই কয়েকটা চোটের খবর জানা যাচ্ছে। ক্লেটন কিন্তু অনুশীলন মোটামুটিভাবে করেছেন। তবে এবার যে দলবদলের বিষয়গুলো নিয়ে খবর এসেছে, নিশু কুমারকে পাচ্ছে না প্রথম দিকে East Bengal, এটা প্রায় নিশ্চিতই, এবং তাই জন্য তার জায়গায় আর এক ফুটবলারকে তারা ইতিমধ্যে সিলেক্ট করেছে, যাকে কিন্তু পুরোদমে পেতে চাইছে, সেটা হচ্ছে Vignesh দক্ষিণামূর্তি। এই Vignesh হায়দ্রাবাদ এফসির ফুটবলার এবং গত মরশুমে উইন্টার সিজনে সে কিন্তু উড়িষ্যা এফসিতে লোনে গেছিলো এবং সেখানে সে সব ম্যাচ খেলে এবং আবার এখন সে কিন্তু লোন শেষ হয়ে গেছে এবং সে হায়দ্রাবাদ এফসির ফুটবলার। এবং তারা কিন্তু ইতিমধ্যে এই Vignesh এবং হায়দ্রাবাদের আর এক ফুটবলার রবি, এরা কিন্তু এআইএফএফ এর কাছে কিন্তু হায়দ্রাবাদের নন পেমেন্ট ইস্যু এবং আরও কয়েকটি ইস্যু নিয়ে কিন্তু একটা নালিশ জানিয়েছে এবং তারা যে হায়দ্রাবাদে থাকতে চাইছে না এটা প্রায় নিশ্চিত। আজকেই খুব সম্ভবত এ বিষয়ে একটা সিদ্ধান্ত হতে পারে Vignesh দক্ষিণামূর্তিকে নিয়ে। এই 26 বছর বয়সী লেফট ব্যাককে কিন্তু নিতে চাইছে East Bengal. তবে দেখার বিষয় প্রথমে হায়দ্রাবাদের বিষয়ে কী তাদের সিদ্ধান্ত হয় তবেই, কারণ হায়দ্রাবাদ যা ফুটবলার আছে তাদের নিয়ে সেই নিয়েই কিন্তু তাদের এই ডুরান্ড কাপ খেলতে হবে। তো সেক্ষেত্রে আজকেই মোটামুটি একটা সিদ্ধান্ত আসতে পারে। যদি Vignesh শেষ পর্যন্ত হায়দ্রাবাদ ছাড়েন তাহলে কিন্তু East Bengal এ এক প্রকার তিনি নিশ্চিত। তবে আবারও বললাম, আজকের দিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ হায়দ্রাবাদে থাকা নিয়ে এআইএফএফ কী সিদ্ধান্ত নেয়, কারণ তারা একটা নন পেমেন্টের ইস্যু নিয়ে কিন্তু ইতিমধ্যেই কমপ্লেন করেছেন। তো সেই বিষয়টা দেখতে হবে হায়দ্রাবাদ কীভাবে ব্যাপারটা সেটেল করে। যদি হায়দ্রাবাদ ব্যাপারটা সেটেল করে নিতে পারে সেক্ষেত্রে কিন্তু Vignesh আসবেন না। তবে যদি হায়দ্রাবাদের সাথে একটা টার্মিনেশন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু East Bengal এ নিশ্চিত এই 26 বছর বয়সী লেফট ব্যাক। এছাড়া আরও এক ফুটবলারকে নিয়ে শোনা যাচ্ছে, যদিও জানি না বিষয়টা কত প্রয়োজন ছিল East Bengal এর জন্য, Rahul KP। এই রাহুল কেপির সাথে আরও এক বছর চুক্তি আছে কেরালা ব্লাস্টার্সে। তবে শোনা যাচ্ছে এই রাহুল কেপিকে কিন্তু পেতে আগ্রহী East Bengal এবং তাকে পাওয়ার জন্য কিন্তু ঝাঁপাতে চলেছে East Bengal শিবির। কিন্তু প্রশ্ন উঠছে যে এই এক বছর এখনও চুক্তি থাকা সত্ত্বেও তাকে নেওয়া কতটা গুরুত্বপূর্ণ, কারণ ইতিমধ্যেই আক্রমণ ভাগে এবং উইং হাফে কিন্তু অনেক ফুটবলার আছে East Bengal এ যাদের যাদেরকে নিয়েই কিন্তু কাজ চলে যেত এবং সেক্ষেত্রে রাহুল কেপিকে দলে নেওয়া কতটা প্রয়োজনীয় সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। তবে আরও একটা বিষয় বলে রাখা ভালো, Hector Yuste কিন্তু গতকাল East Bengal-এ সই করে দিয়েছেন এবং এই 36 বছর বয়সী ডিফেন্ডারকে কিন্তু এবার লাল হলুদ জার্সিতে দেখা যাবে, সেটা এক প্রকার নিশ্চিত হয়ে গেছে এবং এর ফলে কিন্তু East Bengal-এর বিদেশি কোটা সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। যদিও কালকের ভিডিওতে আপনারা দেখে থাকবেন আমি বলেছি, তবে তারপর কিন্তু বিষয়টা আরও নিশ্চিত সবাই শুনেছেন যে কালকেই আমরা যে বলেছিলাম যে Hector Yuste কিন্তু East Bengal-এর প্রথম পছন্দ ছিল না, East Bengal-এর আরও অন্য এক পছন্দ এবং East Bengal coach Carles Cuadrat অন্য একজনকে হাই প্রোফাইল ফুটবলারকে কিন্তু ষষ্ঠ বিদেশি হিসেবে প্রায় সিলেক্ট করে ফেলেছিলেন, কিন্তু বাজেট ইস্যু একটা বড় বাধা হয়ে দাঁড়ানোয় কিন্তু শেষ পর্যন্ত সেই ফুটবলারকে নিশ্চিত করা গেল না এবং এই Hector Yuste পরীক্ষিত এবং কিছুটা হলেও কম মূল্যে সেই বিদেশি তাকে কিন্তু নিশ্চিত করলো East Bengal. এবং এরই সাথে কিন্তু East Bengal সমর্থকদের জন্য কিছুটা হলেও একটা বিষয় হচ্ছে পিভি বিষ্ণু। এই পিভি বিষ্ণুকে কিন্তু 5 বছরের চুক্তিতে নিতে চাইছে মুম্বাই সিটি এফসি এবং সেই বিষয়ে যেহেতু জানেন যে নেক্সট জেন কাপ খেলতে পিভি বিষ্ণু সম্ভবত যায়নি, কাল রাত পর্যন্ত তার সাথে কিন্তু East Bengal ক্লাবে পিভি বিষ্ণুর সাথে একটা লম্বা বৈঠক চলে East Bengal এবং ইমামি ম্যানেজমেন্টের এবং শেষ পর্যন্ত তারা কিন্তু তাকে ধরে রাখতে একদম ফুল ফ্লেজে ঝাঁপাবে বলেই মনে করা হচ্ছে East Bengal. তবে মুম্বাই সিটি এফসির বড় অঙ্কের অফার যে এই পিভি বিষ্ণুর জন্য আছে সেটা কিন্তু সবাই জেনেই গেছেন। দেখার বিষয় এই পিভি বিষ্ণুকে ধরে রাখতে পারে কিনা East Bengal এবং যেমনটা শোনা যাচ্ছে Vignesh এবং Rahul KP তাদেরকে কীভাবে নিজেদের জালে নেয় এই দুটো, কারণ East Bengal যে আরও 2-3 জন ভারতীয় ফুটবলার নেবে এটা কিন্তু নিশ্চিত থাকুন, যেহেতু তাদের বিদেশি কোটা কমপ্লিট হয়েছে এবং ওই ইউজ থেকে নিয়ে কিছুটাও পার্স হলেও বাঁচানো হয়েছে এই ভারতীয় ফুটবলারদের নেওয়ার জন্য। এবার কতটা তারা খরচ করতে পারবে তার উপরে নির্ভর করছে। তো দেখা যাক। এছাড়াও আরেক ভারতীয় সেন্টার ব্যাককে কিন্তু তারা নিতে আগ্রহী, পরের ভিডিও থাকছে তার বিষয়ে কথা। দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস। আপনাদের নিজস্ব মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।